এই শীতে গলদা চিংড়ি দিয়ে বেগুন ভুনা খুব স্বাদ লাগে। তো আমি আজকে বেগুন দিয়ে গলদা চিংড়ি রান্নাটা করব। প্যানের মধ্যে একটু তেল নিয়ে নিলাম। তেল নিয়ে আমি প্রথমে বেগুনগুলো কিউব করে কাটা ছিল, হলুদ আর লবণ লাগিয়ে সুন্দর করে ভেজে নিব। হালকা একটু ভাজা দিলেই হবে। হালকা ভাজা দিয়ে বেগুনটা এখন সরিয়ে রাখবো। তারপর ভেজে নিব চিংড়িগুলো। সুন্দর করে ভাজবো যাতে পোড়া না লাগে। ভেজে নিলাম। এবার একটা কড়াইতে রান্না করার কিছু তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি ছেড়ে দিব। পেঁয়াজ কিছুটা একটু নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিব, হালকা ভাজা। হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন এটার সাথে আমি দিব আদা রসুন বাটা দুই টেবিল চামচ। আমার একসাথেই পেস্ট করা আদা রসুন দুই টেবিল চামচ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। নেড়েচেড়ে একটু পানি দিয়ে এটার সাথে দিয়ে দিব হলুদ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, সাথে একটু মরিচের গুঁড়া। তরকারিটা একটু ঝাল ঝাল হলে খেতে খুব স্বাদ লাগবে। একটু কষিয়ে নিচ্ছি তেল ওঠা পর্যন্ত। এই যে তেল উপরে চলে এসেছে। এখন আমি দুই কাপ পরিমাণ পানি দিব আর ওয়েট করব পানিটা বলক আসা পর্যন্ত, কারণ আমার মাছ এবং বেগুন দুইটাই ভাজা, এই জন্য ডাইরেক্ট আমি মশলার মধ্যে দিব না। একটু পানিটা ফুটিয়ে তার মধ্যে বেগুন আর চিংড়ি মাছটা আমি দিয়ে দিব। অনেকক্ষণ জাল দিতে হবে না, এগুলো তো সবই ভাজা। হালকা দশ মিনিট একটু জাল করে নিব। বেগুনও ভাজা, মাছও ভাজা, সব ভাজা ভাজা তরকারি রান্না করতে সময় খুব কম লাগে, ভাজতেই যতটুকু সময়।
এখন আমার ঢাকনাটা সরিয়ে দেখবো আমার তরকারিটা মোটামুটি হয়ে গিয়েছে। এই যে বেগুন আর গলদা চিংড়ি। এখন এটার উপর আমি কাঁচামরিচ ছড়িয়ে দিব আর দিয়ে দিব ধনে পাতা। এই তো হয়ে গেল আমার গলদা চিংড়ি দিয়ে বেগুন ভুনা। বাসায় অবশ্যই খাবারটা টেস্ট করে দেখবেন, এই শীতে খুব মজা। আর খেয়ে পরে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। ভালো লাগলে লাইক।